আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচনাটা কি হতে যাচ্ছে। আজকের আলোচনাটা যানবাহনে উঠার দোয়া, অর্থাৎ যে দোয়া পাঠ করে যানবাহনে উঠলে আপনি সড়ক দুর্ঘটনার হাত থেকে বা নৌকা, জাহাজ, নদীপথে অথবা গাড়ির পথে, সড়ক পথে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন। আপনি সড়ক পথে যে যানবাহনে ওঠেন না কেন, rickshaw, van, motorcycle, bus, truck, microbus, private car, এছাড়া নৌকা, লঞ্চ, স্টিমার, স্পিডবোট, যে কোনো যানবাহনে ওঠার সময় এই দোয়াটা পাঠ করে উঠবেন, আল্লাহর রহমতে নিরাপদে থাকবেন ইনশাল্লাহ। এখন ঈদের সময়, প্রত্যেক বছর দেখা যায় ঈদের সময় রাস্তাঘাটে গাড়িতে, যানবাহনে প্রচুর ভিড় হয়। সড়ক পথে, নৌপথে অনেক দুর্ঘটনার খবর শোনা যায়, অনেকে আহত হয়, অনেকে মারা যায়। তাই এই সময়টায় এই ধরনের একটা ভিডিও ছাড়াটা খুব জরুরি বলে আমার কাছে মনে হলো। সড়ক দুর্ঘটনা 12 মাসই শোনা যায়, তবে ঈদের সময়টায় বেশি। এবং সড়কে যানবাহনে চলাচল করা আমাদের 12 মাসই আমাদের দরকার, প্রয়োজন হয়। মূল আলোচনা শুরু করার আগে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। একটা ভিডিও তৈরি করতে প্রথম থেকে শেষ পর্যন্ত, আপলোড করা পর্যন্ত অনেক কষ্ট হয়। আপনাদের উপকারের কথা চিন্তা করে কষ্ট করে এই ভিডিও করা। আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করেন, শেয়ার করে ছড়িয়ে দেন, তাহলে পরবর্তীতে এই ধরনের ভিডিও তৈরি করতে খুব উৎসাহ বৃদ্ধি পায়। তাই সবাইকে অনুরোধ করব, বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য। আমি দু একদিনের ভিতরে প্লেনে চড়ার জন্য, আকাশপথে নিরাপদে থাকার জন্য প্লেন বলেন, হেলিকপ্টার বলেন, যে কোনো আকাশপথে যে কোনো যানবাহনে নিরাপদে চলাচলের জন্য একটা দোয়ার নিয়ে একটা ভিডিও করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটা কথা ভেবে খারাপ লাগে যে নাস্তিকদের ভিডিও, কমরেড ফরিদ, কমরেড সামাদ, এদের ভিডিও ভাইরাল হয় আর ইসলামিক ভিডিও ভাইরাল হয় না। তাই সবার কাছে অনুরোধ, বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আজকের আলোচনা নৌকা, জাহাজ কিংবা গাড়িতে নিরাপদে থাকার দোয়া। নৌকা, জাহাজ কিংবা গাড়িতে উঠিবার পূর্বে এই আয়াত পড়িলে ইনশাল্লাহ নিরাপদে থাকা যায়। আয়াতটি হচ্ছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে বিসমিল্লাহর সঙ্গে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিলা গাফুরুর রহিম। একটা সূরা হুদ 41 নম্বর আয়াত। অর্থ, আল্লাহর নামেই ইহার গতি ও অবস্থান, নিশ্চয়ই আমার প্রতিপালক ক্ষমাশীল ও দয়াবান। হযরত নূহ আলাইহিস সালাম মহাপ্লাবনের সময় জাহাজে উঠিবার পূর্বে এই দোয়া পড়িয়াছিলেন। ইহার বরকতে তিনি তুফানের সময় নিরাপদে ছিলেন। এই দোয়া দ্বারা আল্লাহ তাআলার দয়ার উপর নির্ভর করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা ভিডিও নিত্য নতুন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এই ঈদের সময় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যানবাহনে বাড়ির দিকে রওনা করেছে, তাই বেশি বেশি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেওয়ার অনুরোধ করছি।